Hello hello hello, good morning. চুলটা না শুকিয়ে নিলাম, চুলটা ভিজে তো শীতকালে চুল ভিজে থাকলে না খুব মাথা যন্ত্রণা করে। এখন রোদে যাওয়ার সময় নেই, তাই জন্যে একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম। বেশ শরীরটা বেশ গরম হয়ে গেল জানো তো, হেয়ার ড্রায়ার দেওয়ার হচ্ছে একটা ইচ্ছে, মানে কী বলবো, পজিটিভ দিক বলো আর এ বলো যাই হোক, যে শরীরটাও গরম হয়ে যায়। রোদে গেলে হয়, কিন্তু রোদে যাওয়ার এখন সময় নেই। এখন ভাত নামাতে হবে, ডাল হয়ে গেছে, ডাল সিদ্ধ আর ভাত হয়ে এসেছে, ভাতটা নামাবো, যার জন্যে ছাদে গেলে দেরি হয়ে ভাতটা গলে যাবে, বুঝেছো? তাই জন্যে কী করলাম, একটু হেয়ার ড্রায়ারটা দিয়ে একটু চুলটা ভালো করে ড্রাই করে নিলাম, শরীরটাকেও ড্রাই করে নিলাম। ঠিক আছে চলো, পাগলের মতো চলো ঠিক আছে। এবার আস্তে আস্তে যাই আমি রান্নাঘর দিকে। ভাত মোস্ট প্রবাবলি হয়ে গেছে, বুঝছো? ওরে বাবারে, ভাতে ফ্যান পড়ছে, গাজা গাজা গাজা, ডাল সিদ্ধ হয়ে গেছে। চলো ভাতে ফ্যানটা উপর দিয়ে নিই, ঠিক আছে চলো। চুলটা দেখো, চুলটা কিন্তু একদিকে কী বলতো, হেয়ার ড্রায়ার দিলে কীরকম একটা হয় বলতো, মানে চুলের ভলিউমটা না খুব মানে হেভি হয়ে যায় বেশ। যাদের চুল নেই তাদের এরকম হেয়ার ড্রায়ার দিলে বেশ চুলটা বেশ ভালো লাগে ভলিউমটা। আমার তো চুল কম, হেয়ার ড্রায়ার দিলে বেশ চুলটা বেশ ফুলে ফুলে গেছে না, তাই না? ঠিক আছে চলো। তো দেখো এবারে আমি টিফিন করছি। এখন কটা বাজে জানো? সাড়ে দশটা বাজে। গা ছেড়ে দিয়েছে, কাজ নেই। কি টিফিন করছে বলে দেয় দেখো, পান্তা, কিন্তু তার সাথে আজকে জানো রাজকীয় আয়োজন, মানে তোমাদের কাছে না হতে পারে, আমার কাছে দেখো দেখি কী কী রাজকীয় আয়োজনটা দেখো। আলু সিদ্ধ, চানাচুর, ডিম ভাজা, পেঁয়াজ, এটা আমার কাছে রাজকীয় জানো তো ব্যাপার স্যাপার। দেখো অনেকের কাছে না হতে পারে, অনেকের কাছে পান্তা দেখলে নাক সিটকে, বাবা পান্তা খাচ্ছে। আমি পছন্দ করি, আমি খাই গো। ভাত তো পান্তাটা কি ভাত না বলো, জল দেয়া, জল শুকনো, এটার মধ্যে ডিফারেন্স। আর আগে পছন্দ করে না, কিন্তু আমি জানি না, আমি পছন্দ করি শীতকাল, শীত গ্রীষ্ম বর্ষা সারা বছর আমি পান্তা পছন্দ করি গো। মানে পান্তা খাওয়া তোমার কোনোদিন কোনো অ্যালার্জি নেই, যখন দেবে তখন আমি পান্তা খাবো, সারা বছর পান্তা খাবো, না নেই, আমার খুব ভালো লাগে। ঠিক আছে চলো শুরু করি। তোমার ডিম ভাজা দিয়েই খায়। আমার পেঁয়াজ কামড়ে কামড়ে খেতে ভালো লাগে, এরকম খোসা ছাড়িয়ে ছাড়িয়ে।
চানাচুরটা দিয়ে মেখে নিই। উফ, এরম পান্তা কজন খায় বলো? সপ্তাহে একদিন পান্তা খাওয়া মানে হেলথের পক্ষে খুবই ভালো, আমি যতটুকু জানি, না জানতে পারি, পণ্ডিত নই, কিন্তু আমার যতটুকু শোনা, যতটুকু দেখা, যতটুকু জানি সেই জ্ঞান থেকে বললাম যে পান্তা খাওয়াটা মোটামুটি সপ্তাহে একদিন করে। চলো, ভাত ছিল ফেলে দেবো, আমি ফেলি না ভাত, আমার খুব কম ফেলা হয়। যে ভাতগুলো থাকে এক্সেস, যেগুলো ধরো আমাদের তো ফিশারি আছে, সেখানে মাছ আছে, কুকুর আছে, সব আমি রেখে দিই, স্টোর করে করে সেগুলো নিয়ে চলে যায়। একবারে ভাত ফেলে দিই না, খুব কম ফেলি। আর যেদিন মনে হয় পান্তা খাবো সেদিন রেখে দিই, বুঝেছ? আজকে মনে হলো পান্তা খাই, আজকে ইচ্ছা হলো এরকম সাজিয়ে গুছিয়ে পান্তা খেতে। দেখো এটা, এটাতে পান্তা খেলে সুবিধা হয় থালার থেকে, এতেই ছিল দেখে নিচ্ছি, নাহলে বাসন ফেলে তো সে আমাকেই মাজতে হবে বলো। যত কম বাসন ফেলবো তত কষ্ট আমার কম হবে। আমরা নাক সিটকাই, এই খাওয়া ওই খাওয়া দেখে ভাবো দেখি পৃথিবীতে কত মানুষ আছে বলো, তাদের খাওয়া জোটে না, তাই না? তাহলে এই অন্যের জন্য মানুষ কত কষ্ট করে, রোদ বৃষ্টিতে ভিজে কাজ করে মানুষ বলো, এই দুটো অন্নের জন্যে। কত বয়স্কদের দেখেছি দেখেছি প্ল্যাটফর্মের সামনে সামনে ধূপ বিক্রি করে, এটা ওটা করে, কিসের জন্য বলে? পেটে দুটো খাওয়ার জন্য তো বলে। সেই ভাত থেকে আমি ফেলে দেবো ভালো ভাত থেকে? পান্তা খেয়ে একটু ঘুমাবো, ঠিক আছে? চলো টাটা।